শ্রীলঙ্কাকে ৮ উইকেটে হারিয়ে প্রথমবারের মতো দ্বীপরাষ্ট্রটির বিরুদ্ধে T20 series জিতে নিল বাংলাদেশ। টস জিতে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা নির্ধারিত ২০ ওভারে করে ৭ উইকেটে ১৩২ রান। শেষ ওভারে Shoriful ইসলাম দেন ২২ রান। নইলে শ্রীলঙ্কার স্কোর ১১০-১৫-র আশেপাশে থাকত। শ্রীলঙ্কার পক্ষে পাথুম নিসাঙ্কা ৪৬, দাসুন সানাকা অপরাজিত ৩৫ এবং কামিন্দু মেন্ডিস করেন ২১ রান। মেহেদী হাসান মিরাজের বদলে প্রথম ম্যাচ খেলতে নেমেই বাজিমাত করেন শেখ Mahedi হাসান। তিনি ৪ ওভারে ১১ রান দিয়ে নেন ৪ উইকেট। এছাড়া Shoriful ইসলাম, মুস্তাফিজুর রহমান এবং শামীম হোসেন পাটোয়ারি নেন একটি করে উইকেট। Shoriful ইসলাম তার ৪ ওভারে দেন ৫০ রান। ১৩৩ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ ইনিংসের প্রথম বলেই পারভেজ ইমনকে হারায়। এরপর ৭৪ রানের জুটি গড়েন তানজিদ হাসান তামিম এবং অধিনায়ক Liton দাস। Liton দাস ৩২ রান করে আউট হন। তৃতীয় উইকেট জুটিতে তানজিদ হাসান তামিম এবং Tawhid হৃদয়ের অবিচ্ছিন্ন ৫৯ রানের জুটিতে ৮ উইকেটের সহজ জয় পায় বাংলাদেশ। তানজিদ হাসান তামিম ৪৭ বলে ৭৩ রান করে অপরাজিত থাকেন। Tawhid হৃদয় ২৭ রানে অপরাজিত থাকেন। Liton Das player of the series এবং Sheikh Mahedi Hasan player of the match হন।